মানুষের কাছ থেকে জো'র করে টাকা আদায় করতে হবে, চাঁদাবাজি করতে হবে, এটা কে বলল? জুলুম করো না, রাহাজানি করো না, অন্যায় করো না, অবিচার করো না, মানুষকে অপমান করো না, ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না। তোমার নেতার বয়স 45 মিনিট। যে যত বড় স্বৈরাচার জালেম তার সময় তার চেয়ে কম। ফেরাউনের মাত্র 2-3 মিনিট সময়, এই যে ডুবলো, এই যে মরলো, মরলো নাই। আদ সামুদ হাফ মিনিট 30 সেকেন্ড, আসলো ঝড় বিদ্যুৎ, তারপর নাই। আদ সামুদ সবচেয়ে শক্তিশালী জাতি যারা জালেম। আল্লাহ বলছেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর কোন মাটিতে আমি এত বড় জালেম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদ, ক্ষমতাধর, শক্তিশালী মানুষ সৃষ্টি করিনি। ওরা হলো আদ সামুদ। ওদের ধ্বংসের সময় ছিল হাফ মিনিট, 1 মিনিট। আর ফেরাউনের 2-3 মিনিট, এই যে ডুবলো ডুবলো, এই যে গেল গেল, এই নেই। আর জুলুম করো না, তার সাক্ষী তুমি। মানুষকে মারো না, মানুষকে জেল হাজত দিও না, মানুষকে অপমান করো না, মানুষের জমি দখল করো না, মানুষের কাছ থেকে জো'র করে টাকা আদায় করিও না, চাঁদাবাজি করো না, ভিক্ষা করে খাও, শ্বশুরের কাছে টাকা নিও না, যৌতুক নিও না, এগুলো সব পথ হারাম। তোমার চরিত্র হায়ানার মতো, তোমার চরিত্র কুকুর শ্রেণীর মতো, তোমার চরিত্র সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষের মতো। তোমার বাপ তোমাকে কি করে মানুষ করলো? তুমি কেন পশু? তুমি কেন জাতির জন্য ভারী? তুমি কেন শ্বশুরের কাছে টাকা চাও? তুমি কেন মানুষের কাছে টাকা চাও? চাঁদাবাজি করো কেন করো? আমি তোমাকে ভিক্ষে করে খেতে বলিনি, আমি বলেছি মানুষের বাড়িতে কাজ করে খাও। আমি নিরুপায় হয়ে বলেছি যে ভিক্ষে করে খাও, বাপ বেটা ভিক্ষা করো, কেন শ্বশুরের কাছে টাকা নিবা? বোনকে জমি দাও না কেন? এটা গায়ে বান্ধা মানে বোনকে জমি দেয় না, এটা গায়ে বান্ধা মানে শ্বশুরের কাছে টাকা নেই, যৌতুক ছাড়া বিবাহ দেয় না ছেলে মেয়ের, ভিক্ষা করে খাবেন। এই ছেলে, তুমি নিয়েছো, তোমার বাপ নিয়েছে, তোমার বাপের মুখখান দেখো কালো হয়ে আছে। এই বেটাই, বাপ বেটা কালকে ভিক্ষে চাইবে মানুষের কাছে এভাবে, সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিবেন। শরম হয় না কেন? লজ্জা হয় না কেন? উপার্জনের পথ তো আছে, সহজ পথ দিন মজুরি, সহজ পথ চাকরি, ছোট যে কোনো জায়গায়, কোনো কোম্পানিতে, সহজ পথ জমি চাষ, সহজ পথ ব্যবসা, চকলেট, বাদাম। সারাদিনে 300 থেকে 500 টাকা ইনকাম করবো, সংসার চলবে ইনশাআল্লাহ।
অবাক কথা, জাতির জন্য তুমি ভারী হয়ে গেলে কেন? মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে পারে তুমি কি দিয়ে বুঝলে? তোমার বাপ তোমাকে কি মানুষ করলো? কেন তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে? তোমার বাপই সংসার বোঝে না, তোমার বাপই তোমার ক্ষতি করেছে। তোমার বাপ 14 বার বলে যে আমার ছেলে মেধা ভালো, গোল্ডেন পেয়েছে, আমার মেয়ের মেধা ভালো, গোল্ডেন পেয়েছে। কিসের ডাক্তার তুমি? কিসের ডাক্তার? 3টা এ লাগবে পরীক্ষা, তুমি 7টা দিলে কেন? 7টা দিয়েছো কেন? যে কোম্পানি টাকা দিয়েছে সেই কোম্পানি তো ওষুধ লেখে কোনো। কে তোমাকে ডাক্তার বলেছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তুমি একদিনও বলিনি। তোমাকে আমি গরু ছাগলের মতো মনে করি, পশু প্রাণী। তোমাকে আমি হায়ানা মনে করি। কে বলে ডাক্তার তুমি? তুমি তো স্কুলে যেয়ে বলো ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি তো বলি না কোনোদিন। আমি কেন বলবো? ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর ভারতের শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু। যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকায়। সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলে। তোমার ছেলে তোমার বাপের সন্তান, এটাকে একটু ভারীও মনে করলো না। দিন রাত তুমি স্কুলে গিয়ে ঠাকুরের গান বলো। ঠাকুরের বাবার আকাশ, কে বলেছে যে ঠাকুরের কালিমায়ের আকাশ? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তোমার বাপ কলেজের শিক্ষক, তোমার বাপ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কি বোঝাতে চাচ্ছ তুমি আমাকে? তোমাকে আর তোমার বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেবো না। 30 বছর থেকে বলছি, 30 বছর থেকে আমি বলি না ঠাকুরের গান, আমার ছেলে মেয়ে বলে না ঠাকুরের গান। আমি ঠাকুরের গান বলি না, ঠাকুরকে আমি মানুষই মনে করি না। ঠাকুর তো একটা হিন্দু মানুষ, ও মুসলমানের শত্রু, ও জাতির শত্রু, ও বাঙালিদের শত্রু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও বাংলা ভাষার শত্রু। তাকে দাম দিতে হবে মানে? আমি বিবেক বেঁচে খেয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে আপনারা বলেন সেটা আমার বুঝে আসে না। আপনার ভিতরে কোনোদিন সাড়াও দেখলাম না। এমনি তো দৌড়িয়ে বেড়াচ্ছ, মিছিল করছো, অমুকের চরিত্র ফুলের মতো। তুমি কয়দিন মিছিল করেছো ঠাকুরের গান চলবে না? তোমাকে একটু খারাপ লাগে না কেন? কি করে তোমার ছেলে মেয়ে, তোমার ভাই বোন সকালে উঠে বলে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, কালিমার আকাশ, কালিমার বাতাস, তোমার খারাপ লাগে না কেন? বাঙালিদের জন্মই শিরক, ওর ভিত্তি শিরক, ওর খাওয়া শিরক, ওর চলা শিরক, ওর শিক্ষা শিরক, ওর ঘুমিয়ে থাকা শিরক। একবারে শিরকের মধ্যে ডুবে আছে বাঙালি। ঠাকুর একে ডুবিয়েছে।
আর ঠাকুর হলো প্রিয় মানুষ, এটা হয় কি করে? আমি কি দিয়ে বলতে পারি? কোনোদিন আমি বেগম রোকেয়াকে শিক্ষিতা মহিলা বলিনি, কোনোদিন বলিনি, হায়াতে দেহে দেহে শ্বাস থাকাকালীন বলবো না। কেন বেগম রোকেয়া আপনি কেন চিনলেন না? ওই যে আপনাদের গাইবান্ধার ট্রেন স্টেশনের কথা, ঘটনা হয়তো বা আপনার পাটনায় হতে পারে। বেগম রোকেয়ার একটা কথা শোনাই, কেন আমি বলবো তাকে শিক্ষিতা মেয়ে? তোমাদের গাইবান্ধার ট্রেন স্টেশনে গাইবান্ধার মেয়েরা পর্দা করে হজ সফরে যাবে, তো 5-6 জন মহিলা একসাথে বের হয়েছে, ওর বাপ আছে বা চাচা আছে, ওরা একসাথে যাবে। তো গাইবান্ধাতে প্ল্যাটফর্মে বসে আছে, তো বেশি পর্দা করে সেজন্য একটা বড় চাদর দিয়ে ওরা 4-5 জন মহিলাকে এভাবে ঢেকে রেখেছে, ওর চাচা বা ওর বাপ দিয়ে বাইরে গেছে। এখন ওই স্টেশন মাস্টার প্ল্যাটফর্ম খুঁজছে, দেখি কোথায় কি আছে। তো এক জায়গাতে দেখছে যে একটা বড় চাদরটা ঢাকা আছে, মনে করছে এটা বস্তা। তখন পাঁদে দেখে এইটা কিসের বস্তা, এটা কিসের বস্তা। পর্দাকে নিন্দা করছে বেগম রোকেয়া, পর্দাকে দেখাচ্ছে, ওরা ঢাকা আছে সেজন্য বেগম রোকেয়া কিভাবে দেখাচ্ছে, পা দিয়ে দেখাচ্ছে এটা কিসের বস্তা, এটা কিসের বস্তা। বেগম রোকেয়া জানে না আমি তাকে শিক্ষিতা মেয়ে বলবো। তোমার বুদ্ধি হারালছে, তোমার বিবেক হারালছে, তুমি পশু প্রাণীর মতো, তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি বলো গা যাও, তুমি মিছিল করে বেড়ো গা। তোমার বাপকে আর তোমাকে যদি আমি, তোমার জাতিকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেবো না। 30 বছর থেকে বলছি, 30 বছর থেকে। জাতির জন্য বোঝা কেন? চাঁদাবাজি করে তোমাকে খেতে হবে কেন? তুমি নিম্ন শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন? 100 খান মোটর সাইকেল নিয়ে ইতর শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন? আল্লাহ রসুল বলছে ও লোকা ইবনে লোকা, ও নেতা মানে ও লোকা ইবনে লোকা, ও অধমের সন্তান অধম, ও গাইবান্ধার ভাষায় ও বেন্ধার বাচ্চা বেন্যা। আমি তার নাম নিই না, তুমি যার সাথে দৌড়িয়ে বেড়াও পিছিয়ে পিছিয়ে হাজার খান মোটর সাইকেল নিয়ে, আমি তার নামটা নিই না। গাইবান্ধার ভাষাতে আল্লাহ রসুল বলছেন ও বেন্যার বাচ্চা বেন্যা। আর ওই চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আল্লাহ নবী বলছেন হলো ছোট লোকের বাচ্চা ছোট লোক। ওর পিছনে আমি ঘুরবো মানে? আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, সারাদিন কাজ করে বিকালে 500 টাকা পাই, বাস 5 ওয়াক্ত সালাত আদায় ঘুমিয়ে যায়, এই তো আমার কাজ। ওর পিছনে আমি ঘুরবো কেন? আমি তো ওভাবে ঘুরি না। আমি তো দোকানের সামনে বসতে বলিনি, আমি বলেছি দোকানে গিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম, লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দেন। মরিচ আছে? কাঁচা মরিচ জি আছে, 200 মরিচ দেন, বাস টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম। আর তুমি যদি আমাকে বলো, তা আমি এ যাবৎ জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন, তো বেঁচে আছি তো।
কই বেঁচে নাই, মরে গেছি। আমার মা যখন আমাকে বাড়ি থেকে বিদায় করতো পড়ার সময়তে, তখন বলতো চারটে কথা। এক, দোকানে বসিও না। দুই, প্রাইভেট পড়ায়ও না। তিন, বন্ধুতালি করো না। চার, মানুষের বাড়িতে খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন, এক, দোকানে বসিও না। দুই, প্রাইভেট পড়ায়ও না। তিন, বন্ধুতালি করো না। চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন আর পিছে পিছে হাঁটতেন। তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন? ওই যে এখন দেখো আড্ডা পিটছে। আজকে এখানে প্রোগ্রাম, তুমি দোকানে বসে আছো কেন? ওই যে তোমার বোন আসলে হ্যাঁ হ্যাঁ করে আসলো, আবার চলে গেল কেন? আমি জবাব দেবো? আমি কেন দেবো? তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার মা দেখ। আমি তো এমনি বলিনি তোমার মা নয়, এটা তোমার খালা। আমি ওটা এমনি বলিনি, ওটা তোমার বাপ নয়, ওটা তোমার চাচা। ও তোমাকে ধ্বংস করেছে, তোমার বোনকে ধ্বংস করেছে। তোমার বোনের নখটা বড়, জবাব আমি দিব। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়। তোমার বোনের নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। তোমার বোনের নখে নেইল পালিশ আছে, জবাব আমি দিব? তোমার বোনের কপালে টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা বিবাহ করবে। যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে, এর নাম রাক্ষসী বিবাহ। সেই হিন্দুদের টিপ তোমার বোনের কপালে কেন? কে জবাব দিবে? আল্লাহ নবী বলছেন, যে ভুরু তুলে চিকন করে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ, যে শরীরে উল্কি করে নেয় ট্যাটো সে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাঁত ছিলে চিকন করে তার উপরে অভিশাপ। সব তোমার বোন করছে, জবাব আমি দিব? আমি কেন দেবো? এই জবাব তো আমি দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শোনো, একবার বললেন যে তাহাজ্জুদ পড়ো, আমাকে সাহায্য করো, সাথে নিয়ে থাকবো। আর এখন বলছেন শোনো, সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন। আবার বলছেন শোনো, কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো।
দুইজন মেয়ের লালন পালন। তখন কি লালন পালন? তখন বলছেন, এক আল্লামাহন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই আদ্দাবাহন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। হ্যাঁ করে আসলে চলে গেল, এটা শিষ্টাচার? ওই যে গল্প করছে এখন, এটা শিষ্টাচার? ওই যে দোকানে বসে জিনিস কিনছে দাঁড়িয়ে এখন, এটা শিষ্টাচার? বলো, এটা ও বাপ, ওর বাপ বাপ নয়। এই জন্য বলছে, এই মেয়ে শোনো, এই মেয়ে, তোমার বাপকে চাচা বলিও, তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি। এই, তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি, কষ্ট নিও না, আমি তোমাকে কষ্ট দিতে আসিনি। তোমার বাপ আমার দিনী ভাই, তোমার মা আমার দিনী বোন, গাইবান্ধা আমার শ্বশুর বাড়ি এলাকা, আত্মীয়তার অভাব নেই। কাজেই আমি কষ্ট দিতে আসিনি, আমি দুঃখিত। আপনার ছেলে মেয়ের জবাব আমি দিব না আপনি দিবেন? এটার কি উত্তর আপনার কাছে আছে? ছেলে মেয়ে জাতির জন্য বোঝা হলো কেন? মেয়ে এমন হলো কেন? কে জবাব দিবে? মা দিবে, ওর বাপ দিবে? আল্লাহ নবী বলছেন যে ওই বাপ আমার সাথে জান্নাতে থাকবে। কে? এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল। বলো তো, ওই ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যাওয়া বাজারে, এটি কি শিষ্টাচার? কি দুলা ভাইয়ের সাথে এসেছে, আর এটা তো গাইবান্ধা, আপনারা এসে একটু কম বদনাম করিয়েন। আচ্ছা ঠিক আছে, কমই করছি। জামাই এসেছে তো শাশুড়ি বলছে যুবতী মেয়েকে, তোর দুলা ভাইকে চা দিয়াই, পানি দিয়াই, পান দিয়াই, খাবার দিয়াই। তো একটা তো বিবাহ সূত্র দিয়েছেন, আর একটা এমনি ফাও দিলেন কেন? এটা তো কোলে করে নিয়ে বসে আছে। আপনি শ্বশুর এটা চোখে পড়ে না, আপনি শাশুড়ি এটা চোখে পড়ে না, কেন পড়ে না এটা চোখে? জামাই বাড়িতে এসেছে, খাবার দিবেন আপনি, ভাত দিবেন আপনি, পানি দিবেন আপনি, সব কিছু করবেন আপনি। তো আপনি আপনার মেয়েকে পাঠালেন কেন? কেন পাঠালেন? এর জবাব আমাকে দিতে হবে না তোমার বাপ দিবে? দেও বলো দেখি। তোমার বাপ তো একটা মেয়ে বিবাহ সূত্রে দিয়েছে, আর একটা ফাও দিল কেন? তুমি এখন বলো যে একে বাপ বলবে না একে চাচা বলবে? বাপ তো মানে জিম্মেদার। এক, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, মেয়ের বিবাহ শাদী দিয়ে দিল, চার, মেয়ের সাথে ভালো আচরণ করলো। ওই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে এভাবে থাকবো।
দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন, কি করতে পারি? অবস্থা দেখলে খুব কষ্ট হয়, চাল চলন দেখলে খুব কষ্ট হয়। সব জিম্মেদারি বাপ মায়ের ওপরে চাপানো হয়েছে। কিছু কিছু হাদিস একটানা বাপের উপরে, কিছু কিছু হাদিস একটানা মায়ের উপরে, কিছু কিছু হাদিস বাপ মা উভয়ের উপরে। দুইজনকে পাশাপাশি আল্লাহ রসুল রেখেছেন। একবার বলছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদ আলাল ফেতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেকটা মেয়ে দিতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। প্রত্যেকটা ছেলে প্যান্টটা টাকনোর উপরে রাখতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। কিন্তু টাকনোর নিচে রাখলো কেন? দাড়ি চাঁচলো কেন? নগ্ন ল্যাংটা পোশাক মেয়েটা পরলো কেন? তখন আল্লাহ রসুল বলছেন যে ওর বাপ মা ওকে পরিয়েছে, আমি কি করতে পারি? একবারে হুবাহু আল্লাহ রসুল বলছেন, ফাবুহ ইউহাপেদানিহি, তার বাপ মা তাকে ইহুদি করেছে, ইউনাসসারানিহি, তার বাপ মা তাকে খ্রিস্টান করেছে, ইমাজ্জেসানিহি, তার বাপ মা তাকে আগুন পূজক করেছে। বাপ মা যেভাবে ছেলে মেয়েকে গড়ে তুলেছে, ছেলে মেয়ে সেভাবে গড়ে উঠেছে। এই হাদিসের সারমর্ম কথা বলা আছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, সঙ্গদোষে লোহা ভাসে। লোহা তো পানিতে ছেড়ে দিলে ভাসবে, কাঠের সাথে লাগালে ভাসবে। কাঠের সাথে লাগিয়ে দেন লোহা, এবার লোহা কি হবে? ভাসবে। সঙ্গদোষে লোহা ভাসে, এ হাদিসের তরজমা আল্লাহ রসুল বলেছেন। মানে বাপ মাকে একসাথে বললেন যে তুমি তো তোমার ছেলে মেয়েকে ইহুদি করেছো, খ্রিস্টান করেছো, আগুন পূজক করেছো। ছেলে মেয়েকে যেইভাবে তোমরা দুইজন গড়ে তুলেছ সেভাবে গড়ে উঠেছে। ওই যে ছেলেটাকে গুলি মারা হয়েছে, ওর মায়ের ঘটনা শোনো, কোন সময়তে, মানে আজানের পরে গেলে পিটাবে ওর মা। দেখো ওদের বিবরণে, এশার সলাতের পরে যদি বাড়িতে ঢোকে তাহলে ওর মা কি করবে? পিটাবে। ওইটা মা আর তোমার মা নয় এটা। ওই যে তোমার বোন হ্যাঁ হ্যাঁ করে চলে গেল হাসতে হাসতে, ওর মা নাই? ও কি হিন্দু মেয়ে নাকি? ও কি খ্রিস্টান মেয়ে? তো এভাবে গেল কেন? ওর মা নাই? ও এমনি এসেছে দুনিয়াতে? তো কি মা ও? কি মা? মা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টানা মহিলাকে বলেছেন, মাকে বলেছেন এক টানা। যেমন আগের হাদিসটা বললেন এক টানা বাপকে, এক বিদ্যা শিখিয়ে দিল বাপ, দুই শিষ্টাচার শিখিয়ে দিল বাপ, তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো, চার বিবাহ দিয়ে দিল। তাহলে সেই মেয়ের পিতা আর আমি জান্নাতে একসাথে থাকব।
সবটুকু বাপের জন্য। এবার দেখেন সবটুকু মায়ের জন্য। যেটা বলতে যাচ্ছি সেটা খুব ভালোভাবে জানা আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সফর থেকে আসছিলাম, আমরা মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল বলে, এই থামো থামো, সবাই এখানে থাকো, আমরা সকালে মদিনায় ঢুকবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। কেন কম বয়সের মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আকরাহু আন আতাজাওয়াজা মিসলাহুন্না, ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুরাক জেলা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তুমি বলো যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে এটাই শিষ্টাচার, তুমি বলো। এই যে ল্যাংটা হয়ে চলে যাচ্ছে প্যান্ট পরে স্কুলে, এটাই শিষ্টাচার, তুমি বলো। নগ্ন পোশাক পরে স্টেজে চলে যাচ্ছে স্কুলে, তুমি বলো এটা শিষ্টাচার। বড় মোবাইলে তোমার বোন দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে, পুরুষ দেখছে, বলো এটাই শিষ্টাচার। আরে মানুষ পশু প্রাণী হয়ে গেলেও তার ওখানেও বুঝে যে এটা খারাপ। তুমি তো বলতে পারবে না এটা শিষ্টাচার, তাহলে হচ্ছে কেন? আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। তোমার বোন চলে এলো বলে করে চলে গেল, জবাব আমি দিব না তোমার মা দিবে?
ঢং ঢং করে কামিচ্ছে, চিকন চর খাটো বোরকা পরে চলে গেল, ফ্যাশন বোরকা পরে চলে গেল, ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেল। ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন? কেন যাবে? যাবে কেন? তোমার বাপ মরেছে, তোমার মা মরেছে, যাবে কেন? দেখো না তুমি। সম্মানিত দিনী ভাই বোন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে। চার বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তো তোমার মা তো পাহারাদার, তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা, তা এটা কি তোমার মা কি পাহারাদার? হাদিস তো বোখারি মুসলিম, কি জবাব আছে? এর জবাব কে দিবে? বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ। শতকরা 95 জন বক্তা মিথ্যুক, শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। ধর্মের নামে মিথ্যা কথা বলছে, ধর্ম কি জিনিস তার জানাই নাই। যার থুঁথির জোর সেই বক্তা। জনগণ তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা মিথ্যে। জনগণ তো হিসাব করতে পারে না ভালো মন্দ। আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস, পাহারা কি জিনিস? একটানা মহিলার উপরে চাপিয়ে দিলেন। এক, মাই বাচ্চাকে বিদ্যা শিখাবে। দুই, মাই বাচ্চাকে শিষ্টাচার শিখাবে। তিন, মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে। চার, মা বাচ্চাকে পাহারা দিবে। তোমার বোনের হাতে একবারে ছোট থেকে পুতুল আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ একটা পট পায়খানা করা ছোট, তোমার বোনের পায়খানা করা একটা পট কিনেছে যেটা ঘোড়া, বলো তো সেটা কোন শিষ্টাচার? আর তুমি নিজে দৌড়িয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে, একটা সিগারেট খাওয়া সেই জন্য, একটা বিড়ি খাওয়া সেই জন্য, তো বলো এটা কোন শিষ্টাচার? কেন যাচ্ছ? তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে, এভাবে বাস দিন মজুরি করে খাই।